প্রায় এক বছর পরে খড়গপুরে এলাম, তাই চললাম আজকে ছোটো বোনের বাড়ি। ছোটো বোনের মেয়ে আমার কাছেই ছিল, মানে আমাদের ঘরে ছিল। ও ওর ঘরে আজকে নারায়ণ পুজো রেখেছে, সেই জন্য মেয়েকে আমাদের কাছে ছেড়ে গেছিলো। তাই তার মেয়েকে নিয়ে আমরা চললাম ছোটো বোনের বাড়িতে। আর আমাদের খড়গপুরে না টোটোগুলো খুব থাকে, সেই টোটোতে করেই আমরা যাচ্ছি। সাথে আছে মা আর আমার সেজো বোন আর আমাদের বাচ্চারা। এটা হচ্ছে গোলবাজারের পরেই একটা পেট্রোল পাম্প হয়েছে। এতদিন পরে খড়গপুরে এসে অনেক নতুন জিনিসগুলো দেখতে পাচ্ছি, অনেক নতুন কিছু হয়েছে, খড়গপুরটা যেন চেঞ্জ হয়ে গেছে। এটা হচ্ছে জগন্নাথ মন্দির, যেখানে সন্ধেবেলায় মেলা বসেছে। আমরা গেছিলাম, সেই ভিডিওটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এই যে বোনের বাড়িতে এসে দুষ্টু সোনামণিটা, আমার বোনের মেয়েটা এসে কি দুষ্টুমি করছে দেখুন। ছোটো বাচ্চাদের তো এই দুষ্টুমিগুলোই ভালো লাগে, তাই না? এদিকে আমরা প্রসাদ খাবো বলে বোন রেডি করছে। চলুন ভিডিওটা তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।